নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের recipe veg fried rice. Veg fried rice কীভাবে খুব সহজ উপায় ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, চলুন দেখে নিই। বাসমতি রাইস কুড়ি মিনিট ভিজিয়ে রাখতে হবে। বাসমতি রাইসগুলো কুড়ি মিনিট ভিজিয়ে রাখার পরে যতটা চাল নেবেন, আমি মাঝারি মাপের স্টিলের বাটির এক বাটি চাল নিয়েছিলাম, তার ছগুণ জল নিয়েছি। জলটা গরম হলে নুন সাদা তেল দিয়ে জলটা একটু ফুটতে দিতে হবে। তারপরে ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে সাত থেকে আট মিনিট ফুটিয়ে নিলেই রাইসটা হয়ে যাবে। রাইসটা এরপর জল ঝরিয়ে ঠান্ডা করতে দিতে হবে। আর কড়াইতে ইনগ্রিডিয়েন্টস হিসেবে কী কী নিতে হবে? সাদা তেল, সাদা তেলের মধ্যে ফোড়ন হিসেবে তেজপাতা, এলাচ, দারচিনি। ফোড়নে সুন্দর গন্ধ উঠলে আমরা তার মধ্যে পরবর্তী ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। ভেজিটেবলসের মধ্যে কী কী থাকবে? পেঁয়াজ, রসুন, গাজর, বিনস, কড়াইশুঁটি। আপনারা চাইলে অন্য কোনো ভেজিটেবলসও অ্যাড করতে পারেন। আমি এখানে অন্য কোনো ভেজিটেবলস অ্যাড করিনি, আর কাজু কিশমিশও দিইনি। কেবলমাত্র দিয়েছি পেঁয়াজ, রসুন, গাজর, বিনস, কড়াইশুঁটি। এগুলোকে বেশ দশ মিনিট সময় ধরে একটুখানি ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে তারপর অ্যাড করব নুন। নুন অ্যাড করার পরই রাইসটা দিয়ে দেবো, যেটা আমরা জল ঝরিয়ে অলরেডি ঠান্ডা করে রেখেছি। কি ভাবছেন, ভেজ ফ্রাইড রাইস একেবারে রেডি হয়ে গেল? না না, একেবারেই নয়। রাইসটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে, সবজিগুলোর সঙ্গে একটু নাড়াচাড়া করার পরই আসল ইনগ্রিডিয়েন্টস দিতে হবে গোলমরিচের গুঁড়ো, সামান্য নুন আর চিনি সোয়াদ অনুসার। আর এর সঙ্গে ঘিটা অবশ্যই অ্যাড করতে হবে, কারণ ভেজ ফ্রাইড রাইসের আসল খাসিয়াত হচ্ছে একটু ঘিয়ের স্মেল না থাকলে ভালো লাগে কি। সাদা তেল দিয়ে আমরা ভেজিটেবলসগুলো অলরেডি নেড়ে নিয়েছিলাম, সেই জন্য তেল নয়, লাস্টে কিন্তু ঘি ছড়িয়ে দিতে হবে, তাহলে একেবারে রেডি হয়ে যাবে আমাদের ভেজ ফ্রাইড রাইস। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো? হলো না কত সহজ উপায়, কি সুন্দর ভেজ ফ্রাইড রাইস, একেবারে দোকানের মতন। যে কোনো সময় অতিথি আপ্যায়ন কিংবা বাড়ির প্রিয়জনকে খুশি করার জন্য আপনি খুব সহজে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এর সঙ্গে চিলি পনির কিংবা ফুলকপির কারি, ঝাল ঝাল বা আলুর দম দারুণ মানাবে। নিরামিষ দিনে বা যেদিন মাছ মাংস ডিম বাড়িতে থাকবে না, খুব সহজে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে কিংবা না লেগে থাকলে অবশ্যই আমাকে জানান। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels follow করে রাখুন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর অলরেডি যারা আমার বন্ধু হয়ে গেছেন, মতবাদ জানাচ্ছেন, কার কীরকম লাগছে রেসিপি বা রেসিপি যারা বাড়িতে ট্রাই করছেন জানাচ্ছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের স্বাগত। Bye bye and take care.